মরণ যেন হয় ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। আল্লাহ আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ আমিন। মা গো তোমার মতো নাই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি। মা গো তোমার মতো নাই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি। চলে গেলে কোন জায়গায় আমায় নিলা না, পথে বসে কাঁদি মাগো নাই যে ঠিকানা। মাগো তোমার মতো নাই না কেহ আমায় বুকে টানি, আঁচল দিয়া মুছে না কেহ আমার চোখের পানি।
আমার এক কুইন্টাল ধান।
কি নাম?
সাইদুল ইসলাম।
সাইদুল ইসলাম এক কুইন্টাল ধান। আর কেউ আছে মুসাফা করবেন? লজ্জা করবেন না, আমি বলেছি টাকা না দিলে কেউ জানবে না, আল্লাহ জানবে। আচ্ছা স্টেজের লোকেরা মুসাফা করবেন না? কই? মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আসেন আসেন, এরা গজল বলতে বলছে গো। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আ জি, জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আচ্ছা এতগুলো দান দিলেন, কেউ একটা ঘড়ি হাত থেকে খুলে দিলেন না, আল্লাহ কত খুশি হবে জানেন? কেউ একটা ঘড়ি খুলে দেন, দেখেন আল্লাহর আরশ খুশি হয়ে যাবে। দেন কেউ একটা আল্লাহর রাস্তায় দেন তো, ঘড়ি দিয়ে খুলে দেন তো। নবীর জামানায় বলে নাকের কানের দিয়েছিল, এই জামানায় আছে হাতের ঘড়ি দিবে। কেউ দেন তো আল্লাহর রাস্তায়। আসেন আল্লাহর কোনো বান্দা? আসেন আসেন আসেন। আ না দিচ্ছে, অনেক কেউ দিচ্ছে। জামাই দেখতে, জামাইয়ের জন্য যখন বা ই করতে গেছেন তখন তো ঘড়ি কিনতে হয়েছে না? জি জি আসেন আল্লাহর বান্দা, আসেন। হায় রে জীবন, মৃত্যু শেষ ঠিকানা, পৃথিবীর সব রেশ মুছে দেবে, সেদিন আর কেউ সাথী হবে না, সাথী হবে না।
আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, আমার যখন ফুরাবে দিন আসবে গহীন রাতি, থেকো আল্লাহ জীবনে হয়ে চির সাথী, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকল জোরে আসলে অমানিসা, থাকবে না আর এ দু চোখে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার, সেদিন আমার আধার গড়ে তুমি আলোর বাতি, আসবে গহীন রাত। ভাই আমার, আজকের প্রথম দিনে আল্লাহর কোন বান্দা এমন আপনাদের কাছ থেকে দশটা লোক হাত তোলেন, দশ জন, দশটা লোক যিনি বলবেন মৌলানা কবরের জায়গার জন্য একটা করে হাজার টাকা দিয়ে আমি আমার জায়গাটা আসল ঠিকানায় সহযোগিতা করলাম, একটা হাজার টাকা একটু চট করে হাত তোলেন ভাই, দশটা লোক হাত তোলেন, এক হাজার টাকা, এক হাজারটা টাকা মরে গেলে সব পড়ে থাকবে ওই কবরের জায়গাটার জন্য একটা হাজার টাকা। ভাই আল্লাহর কোন বান্দা এক হাজার টাকা হাত তুলতে পারবেন না? আল্লাহু আকবার, হাজারটা টাকা কবরে কঠিন জায়গা, সাব্বিচুর ঘর, হাজারটা টাকা সেই জায়গার জন্য দেবেন। মরে গেলে সব ছেলে মেয়েরা ভাগ করবে, এই হাজার টাকা ভাগ করতে পারবে না। আসেন আল্লাহ রাস্তায়। কি নাম? আনিরুল শেখ। পঞ্চাশ কিলো ভুট্টা, এক মণ কয় কেজিতে হয়? চল্লিশ। এ ভাই এদিকে এদিকে এদিকে, আনি আনি আনিকুল আনি আমিরুল আনিরুল, আপনি পঞ্চাশ কেজি দিলে এটা কেমন দান? এক মনও হলো না, দেড় মনও হলো না, ওই দেড় মন করে দেন, পারবেন? পারবেন ষাট কেজি আর দশ কেজি। আল্লাহু আকবার, জান আলহামদুলিল্লাহ।
মানিরুল ইসলাম পাঁচ হাজার টাকা দান করলো, এক হাজার টাকা নগদ, চার হাজার টাকা।
মানিরুল ইসলাম এক হাজার নগদ, চার হাজার বাকি। মানিক মানিক মাশাআল্লাহ জাযাকাল্লাহ। ভাই উঠিয়েন না, এক হাজার টাকা দশটা লোক চেয়েছি, একজনও পেলাম না। আল্লাহর বান্দা যারা ভুট্টা দিবেন, যারা মাকই লেখাবেন ভুট্টা একটু লিখিয়ে দেন। রফিকুল ইসলাম কত? এক হাজার টাকা লিখে দেন ওটা, রফিকুল ইসলাম এক হাজার টাকা। মাশাআল্লাহ জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আল্লাহুম্মা আমিন আমিন আমিন। একজন হলো এক হাজার টাকা। দ্বিতীয় নম্বর কে আছেন? হাজারটা টাকা।
হাজারটা টাকা দ্বিতীয় নম্বর আছেন আল্লাহর কোনো বান্দা, কিন্তু উঠবেন না, দোয়াটা বলবো মুখস্থ করতে হবে। মাশাআল্লাহ। কি নাম ভাই? আশরাফুল। কি কাজ করে? লেবার কাজ করেন। আশরাফুল আমার ভাই আল্লাহ দু নম্বর হাজার টাকা। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। কি নাম ভাই? হামেদ। হ্যাঁ হামেদ কত আছে? পাঁচশো। তো পাঁচশো টাকা কেন হবে? খুব কম হয়েছে, পাঁচ করতে পারবেন না? আর পাঁচশো যান, আলহামদুলিল্লাহ জাযাকাল্লাহ। আর পাঁচশো লিখে দেন, আর পাঁচশো লিখে দেন, লেখেন ওটা। জাযাকাল্লাহ হাজার টাকা, তিনজন হলো মাশাআল্লাহ জাযাকাল্লাহ। চার নাম্বার কে আছেন? হাজার টাকা।
আইএস এক হাজার টাকা।
আয়েস এক হাজার টাকা। আচ্ছা, মায়েদের দানের কোনো খবর দিচ্ছেন না যে? মা বোন আপনাদের দানগুলো বাড়ান। চার নাম্বার আয়েস এক হাজার টাকা, লিখতে হবে না, এটা নগদ হয়ে গেল। জাযাকাল্লাহ। পাঁচ নাম্বার বলুন কে আছেন? হাজার টাকা। ওহ কি মুমিন ভাই, তোর হইল রে তোর বিদায় বেলার পালা। এদিকে আসেন, এদিকে আসেন। আরে বাবা আমার কাছে আসেন। আল্লাহু আকবার, একটু মুসাফা করে যান। পাঁচ নাম্বার হলো। আল্লাহু আকবার। জি আসেন আসেন আসেন। আচ্ছা যান, রাগ ঝুঁকে করিয়েন না। কত দিয়েছেন? এক হাজার টাকা। তা আপনারা ব্যবসায়িক মানুষ যদি এক হাজার দেন, তাহলে লেবার মিস্ত্রিরা তো এক হাজার টাকা দিচ্ছে। হ্যাঁ, ছোট ব্যবসা। আচ্ছা যাক, এক হাজার টাকা দিচ্ছেন, আর এক হাজার টাকা দেন। আলহামদুলিল্লাহ। আর পাঁচশো টাকা দিয়ে দেবেন, আর এক হাজার টাকা হয়ে যাবে, আর এক হাজার টাকা জি, দেড় হাজার টাকা লেখেন, দেড় হাজার টাকা লিখে দেন, এক হাজার টাকা নগদ। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। রাগ করলেন নাকি? রাগ করলে আরেকশো টাকা দিয়ে যান। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আমিন আমিন আমিন। এমন মরণ। আচ্ছা ছজন হলো, আসেন আসেন, জলদি করে আসেন, দশটা লোক, আমি দোয়া করবো, কেউ উঠবেন না, দোয়াটা শিখে যান।
হাজি সাহেব
কি নাম আপনার? জমিদার। আপনি জমিদার? জি, ক বিঘা জমির মালিক?
নাম
আমি বুঝতে পারছি রে বাবা। তো এক হাজার টাকা নগদে, তো আর বাপ মায়ের লেগে আরেক হাজার টাকা দিতে পারবেন না? দেখেন বাপ মায়ের লেগে আরেক হাজার টাকা দিয়ে দেন। আল্লাহু আকবার। জমিদার, বিশাল ব্যাপার। জমিও আছে না? আচ্ছা মিডিয়াওয়ালারা শুনলে তো, জমিদার দু হাজার টাকা দিয়েছে। জাযাকাল্লাহ। আরেকশো টাকা দেন, আরেকশো টাকা দেন, একুশশো টাকা, আর দশ টাকা দেন। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। আমিন আল্লাহুম্মা আমিন। জমিদার নামে আল্লাহ দিল একুশত দান, দান আল্লাহ কবুল করো তুমি দয়াবান। বাবা মার কবর শাস্তি ক্ষমা করে দিবে জান্নাতের ভিতরে।
নু হাজির ছেলে মাসরিকুল চার কুইন্টাল ভুট্টা দিয়েছে।
নো হাজির ছেলে মাস এখানে আছে, ও কোনটা মাসরিকুল, কোনটা ভাই? আপনি একটু মুসাফা করেন, আসেন এদিকে আসেন, আপনি একটু আলোচনা। মাসরিকুল ভাই চার কুইন্টাল ভুট্টা, নারে তাকবীর।
বাপের একমাত্র ছেলে, ওর বাপ হাজি সাহেব নাকি? হাজি সাহেবের ছেলে চার কুইন্টাল ভুট্টা আরো এক কুইন্টাল দিলে পাঁচ কুইন্টাল হবে মনে হয় নাকি? হবে নাকি? আলহামদুলিল্লাহ। আর একশো টাকা দেন নগদে, মুসাফা করলে একশো টাকা দেবেন না? পাঁচ কুইন্টাল একশো টাকা হয়ে গেল। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। হ্যাঁ, দুশো টাকা হলো মাস। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। সাতজন হলো। আট নাম্বার বলুন কি আছেন? হাজারটা টাকা। আটজন, আট নাম্বার কে আসবেন? আল্লাহর বান্দা দশটা পূরণ হবে। আর আমি আপনাদের দোয়াটা বলবো, আপনারা কেউ উঠেন না, দোয়াটার জন্য অন্তত বসুন। আর দশটা লোকের কাছে আমি এক হাজার টাকা করে নিয়েছি, সাতজন হয়ে গেছে। আট নাম্বার পালা, কে আছেন কোন মার্দ মুজাহিদ? এক হাজার টাকা আপনার কবরের জায়গার জন্য। কে আছেন ভাই? কে দিবেন একটু আসেন। আল্লাহর বান্দা এক হাজারটা টাকা। বুঝিবি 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 বান্দা ওই তোরে বারে বারে কয়, সিদিনা নিদারো হেদিনা নিদারো হেদিনা নিদারো হেদিনা বুঝিবি তয় এ বান্দা হেদিনা বুঝিবি তয়, বুঝিবি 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 বান্দা ওই তোরে বারে বারে কয়, সিদিনা নিদারো হিদিনা নিদারো হিদিনা বুঝিবি তয় এ বান্দা হিদিনা বুঝিবি তয়। আসেন কে এক হাজার টাকা? আট নম্বর এদের চলে এসছে গেলামাল। আল্লাহু আকবার, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। কি নাম বলুন? আব্দুল কাদের। কত আছে? দু হাজার টাকা। ও আব্দুল কাদের জিলানী, টাইটেল ছিঁড়ে গেছে না? জি। তো নামও ভালো, আব্দুল কাদের একটা বড় ওলি ছিলেন, ভালো লোক ছিলেন, তিনি পরেশগার লোক ছিলেন। তার নামে মিথ্যা কথা দুনিয়াতে বলা হচ্ছে, কিন্তু লোকটা ভালো ছিল। তো তিনি বড় ব্যবসায়ী, তিনি দু হাজার নগদে দিচ্ছেন, আর বেশি হলে ওটা আট করে দেন, বাকিতে আট বারে দিবেন না, এখন না দিবেন পরে দিবেন, কবরস্থানের জন্য পরে দিবেন, আস্তে আস্তে দিবেন। ব্যবসায়িক মানুষ, আর আট হাজার আর আট হাজার টাকা পরে দিয়ে দিবেন, আস্তে আস্তে দিবেন। আলহামদুলিল্লাহ বলেন একটু। দেখেন চেষ্টা করে মনটা বড় করেন। হ্যাঁ, খুব কম হয়েছে না, পাঁচ করে দেন, যান যান, আলহামদুলিল্লাহ, যান, আলহামদুলিল্লাহ। আব্দুল কাদের জিলানী আল্লাহ গো, তিনি দু হাজার নগদে তিন হাজার টাকা বাকিতে আল্লাহ।
তিন হাজার টাকা হচ্ছে আছে আমার।
তিন হাজার টাকা আপনি আপনি আসেন, তিন হাজার টাকা বাকিতে লিখে দেন। আব্দুল কাদের ভাই এদিকে আসেন। আল্লাহু আকবার। তোমরা এদিকে লিখে দেন আব্দুল কাদের ভাই তিন হাজার বাকি। তোমরা ভুলেই গেছো, এটা আটজন হয়ে গেছে বীর শহীদের নাম।
তারা জান্নাতের ফুল বাগেতে অতিথি ভ্রাম্যমাণ, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান, রাহেলিল্লাহ করছে তারা জীবন কোরবান। কি নাম? সাহেব। নামটা দেখেছেন? সাহেব তো জানে, ইনিও জানে যে পাঁচ হাজার টাকা লিবে মূল্য। সাহেব নামেতে আমি দোয়া দিব কত, এদানিকে দিয়ে বলা তোমার মনের মতো আল্লাহ কত দান দিল, এই দান আল্লাহ তুমি করো হে কো বলো। কিন্তু যাই হোক পাঁচ হাজার টাকা আল্লাহ রাস্তে করে দেন, ওটা দু হাজার টাকা আস্তে আস্তে দিবেন, দু হাজার পাঁচশো করে চারবারে দিবেন আপনি, জান আলহামদুলিল্লাহ বলেন। আর কিছু নেবেন? নরেন্দ্র মোদী অত অফার দেয় না জি। আর দু হাজার টাকা লিখে দেন আল্লাহ রাস্তে। নাম সাহেব কাজও সাহেবের মতন হতে হবে। আর দু হাজার টাকা করে দেন, আল্লাহ রাস্তে করে দেন, হ্যাঁ পাঁচ করে দেন, নামাজ আল্লাহ পাঁচ উক্ত করেছে আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর। নয় জন হয়ে গেল, তিনি পাঁচ হাজার টাকা। জাযাকাল্লাহ হায়াকাল্লাহ বারাকাল্লাহ। ওগো বাড়ি দয়াময় তুমি হে রব্বানা, মিটিয়ে দাও তার মনের বাসনা, আমিন আমিন আমিন। একজন মাত্র। আর দশ নম্বর, দশ নম্বর কে আছেন ভাই? আল্লাহর বান্দা দশ নম্বর একজন, এগারো নম্বর চাইবো না, কে আছেন? একটা মা বোন কেউ পারবেন না, আর একটা দান দশ নম্বর। আশারায়ে মুবাশশারা দশ জন ব্যক্তিকে জান্নাতের সংবাদ দিয়েছিলেন আল্লাহর নবী।